আজ এতগুলো বছর পার করে এসে জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে মনে হয় সেই আগের পুরনো মানুষজনগুলো যারা ছিল, যাদের সঙ্গে এত সদ্ভাব ছিল, এত ভালোবাসা ছিল, যাদের সঙ্গে আমার রোজ দেখা হতো, যাদেরকে একদিন না দেখে থাকতে পারতাম না, সেই মানুষগুলোকে ভীষণ দেখতে ইচ্ছে করে। কিন্তু কোথায় পাবো তাদেরকে? আজ তারা কে কোথায় আছে আমি তো কিছুই জানি না। সেই সময়টায় তারা যদি একদিন না আসতো আমি খবর নিতাম, এই তুই এলি না কেন রে, ও এলো না কেন রে, একে দিয়ে তাকে দিয়ে ওকে দিয়ে আমি খবর নিতাম। আমি কর্মসূত্রে ছিলাম শান্তিনিকেতন, আমি একটা স্কুলে পড়াতাম। সেখানে অনেকগুলো বাচ্চা আমার কাছে পড়তে আসতো। প্রত্যেকটা বাচ্চাই আমাকে এত ওরা আমার প্রতি ওদের শ্রদ্ধা ছিল সেটা বলার কথা না, আর আমি ওদেরকে এত ভালোবাসতাম সেটা ওরাই জানে। হঠাৎ একদিন একজন বাবা মা এসে আমাকে বলল, ম্যাডাম আমার মেয়েটাকে একটু পড়াবেন? আমি বললাম, আপনার মেয়েটাকে পড়াবো, কোথায় থাকেন আপনারা? বললো পাশেই থাকি। আমি বললাম, ও আচ্ছা আচ্ছা। সঙ্গে সঙ্গে মেয়েটার রেজাল্টটা বের করে আমায় দিল। এইট থেকে ক্লাস নাইনে উঠেছে। সব সব কিছুতে সে নিরানব্বই আটানব্বই, অঙ্কে একশো পেয়েছে সে। আমি বললাম, বাহ খুব ভালো রেজাল্ট। তো বলছে হ্যাঁ ও এরকমই রেজাল্ট করে ম্যাডাম, কিন্তু আমরা আমাদের মানে আর্থিক কারণে ওকে কোথাও পড়াতে পারছি না। শুধু সায়েন্স গ্রুপটা যদি আপনি একটু দেখে দিতেন ম্যাডাম, অন্য সবগুলো ও সব ঠিক করে নিতে পারবে। হ্যালো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি দেখাবো, কেন দেখাবো না? তো বলছে ম্যাডাম সব কিছুই তো বললাম, একটা কথা খোলাখুলি বলি, আসলে আমরা না কোনো টাকা আপনাকে দিতে পারবো না মাস গেলে। আমি বলেছিলাম শুধু কিচ্ছু দিতে হবে না আপনাদের, শুধু মেয়েটাকে পাঠিয়ে দেবেন আমার কাছে। প্রথম দিন ওকে দেখেই আমি বুঝেছিলাম ও হিরে, ও কোনো সাধারণ মেয়ে না, ও একটা হীরের টুকরো। আমি বুঝেছিলাম যে ও একটা দিন একটা সময় এমন একটা জায়গায় পৌঁছবে যে ওর নাগাল কেউ পাবে না। এত ভালো একটা মেয়ে, এত ভালো একটা ছাত্রী। তারপর থেকে ও আমার কাছে পড়াশোনা করতো। আমি ওকে সায়েন্স গ্রুপটার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়গুলো ওকে দেখিয়ে দিতাম। আর বাড়ির অবস্থা খুব খারাপ ছিল বলে সবাই যখন স্টুডেন্ট, অন্যান্য স্টুডেন্টরা যখন চলে যেত, ওকে আমি খাইয়ে দাইয়ে বলতাম যা তুই এবারে এখান থেকে স্কুলে চলে যাবি, বাড়িতে গিয়ে ড্রেসপত্র পরে। ও সেটাই করতো। শুধু ওকে খাওয়ানো দাওয়ানো না, ওর বাড়ির অন্যান্য যাবতীয় কিছু টুকটাক জিনিসপত্র যা লাগে সব দিকে আমি ওদেরকে সাহায্য করতাম। আর ওর পড়াশোনার জন্য অন্যান্য যা যা খরচা, মানে বইপত্র খাতা যা যা লাগে সমস্ত কিছু আমি সেটা বহন করতাম। এছাড়াও আরও দুই একজন ছাত্রছাত্রী ছিল যাদেরকে টুকটাক আমি নিজে দিতাম, তাদেরকে অনেক কিছুই দিতাম। তো এই মেয়েটা যেন আমার চোখের একটা মণি হয়ে উঠেছিল। ওর নাম ছিল সোমা। ও আমাকে ভীষণ ভালোবাসতো, আমি ওকে যেন নিজের মেয়ের মতো ভালোবাসতাম। ও একদিন না আসলে ওকে না দেখে আমি থাকতে পারতাম না। তারপর ও আস্তে আস্তে হায়ার সেকেন্ডারি পাশ করার পরে তো আমার কাছে আর পড়তো না, কিন্তু তারপরেও আমি ওর সমস্ত খরচাগুলো আমিই চালাতাম।
তারপরে ও পড়াশোনা শেষ করলো, অনেক মানে ডিগ্রি কোর্স কমপ্লিট করে তারপরে ও একটা চাকরি পেল, একটা স্কুলে ও চাকরি পেল। তা তখন আমি আবার এদিকে রিটায়ার হয়ে গেলাম, এদিকে ওর বিয়েটাও ঠিক হয়ে গেল। ওর বিয়েতে অনেক কিছু, প্রায় বিয়ের অর্ধেক খরচাটা আমি করলাম, করে ওকে বিয়ে দিলাম। তারপরে আমি ওখান থেকে আমার দেশের বাড়িতে চলে আসি, কারণ আমি তখন রিটায়ার হয়ে গেছি। তারপরে যদিও ফোনে একটু আধটু মাঝে মাঝে যোগাযোগ ছিল, যোগাযোগ হতো, যতদিন ওখানে ছিলাম ততদিন তো সোমা ও শ্বশুরবাড়ির লোকজন নিয়ে এসে ওর ওর বরকে নিয়ে এসে আমাদের বাড়িতে থাকা খাওয়া অনেক কিছুই হয়েছে। আমিও ওর বাড়িতে গেছি, কিন্তু আমি দেশের বাড়িতে আসার পর থেকে ওর সঙ্গে আমার সেরকমভাবে আর যোগাযোগটা ছিল না, কারণ আমার ফোন নাম্বারটা পাল্টে গেছিলো। আর ও কখনো সেভাবে আর আসতে সময় পায়নি, চাকরি করে, বাচ্চা কাচ্চা হয়েছে, তারা তাদেরকে মানুষ করা, এসব নিয়ে ও ব্যস্ত। এদিকে আমারও বয়সটা হয়ে গেছে। কিন্তু আজ হঠাৎ কেন জানি না সমস্ত ছাত্রছাত্রীগুলোকে মনে হয় একটু দেখতে ইচ্ছা করে, বিশেষ করে সোমাকে। মনে হয় ওকে যদি একটু দেখতে পারতাম মনটা খুব শান্তি হতো। আর কতদিন আছি কে জানে। শুধু সোমাকে দেখার জন্য মনটা ভীষণ ব্যাকুল হয়ে উঠেছিল। আমাদের পাড়ায় একটা ছেলে ছিল, ওর বিয়ে হয়েছিল ওই শান্তিনিকেতনের সোমাদের পাড়াতেই। তা আমি ওকে বলেছিলাম একটু খবর নিস তো। ও খবর নিয়ে এসে বলেছিল হ্যাঁ ওর বাবা মা এখনও আছে ওখানেই। তা আমি বলেছিলাম শুধু একবার গিয়ে বলবি আমার কথা, আর এই নাম্বারটা দিয়ে দিলাম, ওদেরকে বলবি আমাকে ফোন করতে, আর অবশ্যই যেন সোমা আমার সঙ্গে এসে একটু দেখা করে বলিস, আমার মনটা ওকে দেখার জন্য খুব ছটফট করছে। তো ওই তাদেরকে তা গিয়ে ফোন নাম্বারটা দিয়েছিল। কদিন বাদেই দেখি সোমার মা আমাকে ফোন করেছে। ফোন করে ম্যাডাম কেমন আছেন, গলাটা শুনে আমি বুঝলাম ভালো আছি, কিন্তু আজ অনেকটা বয়স হয়ে গেছে, তাই জন্য এখন আর কোথাও যাতায়াত করতে পারি না। আপনারা যদি একদিন আসেন খুব ভালো লাগে, বিশেষ করে সোমাকে নিয়ে যদি একটু আসেন। সব কিছু শুনলাম, সোমার বাচ্চা একটা ছেলে হয়েছে, সোমার বর একজন ডক্টর, আগেই সে ডক্টর ছিল। তা সব কিছু শুনে টুনে খুব ভালো লাগলো। আমি অনেক করে ওনাকে বললাম যে সোমা অন্তত যেন একটা বার আসে আমার সঙ্গে দেখা করতে, ওর জন্য ওকে দেখার জন্য আমার চোখ দুটো, আমার মনটা অস্থির হয়ে উঠেছে। ওর মা বললো নিশ্চয়ই যাবে ম্যাডাম, নিশ্চয়ই যাবে, আপনার ওখানে নিশ্চয়ই ও যাবে। বেশ কয়েকটা দিন কেটে গেল। এর মধ্যে সোমার মার সঙ্গে আমার মাঝে মাঝে তখন ফোনে কথা হতে থাকে। হঠাৎই সোমার মা একদিন বলল কালকে সোমা আপনার ওখানে যাবে। আলাম সত্যি? বললো হ্যাঁ। আলাম কখন আসবে? বললো সকালেই আসবে। আমি আমি জানতাম সোমা কী কী খেতে ভালোবাসে, সেই সমস্ত অনেক কিছু রান্না বান্না করে সমস্ত কিছু রেডি করে রেখে দিলাম, সোমা আসবে। সাড়ে দশটা বাজে, হঠাৎ দেখলাম বাড়ির গেটের সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো। সোমা সোমার ছেলে নেমে এলো। ছেলেটা ছোটই।
ওদেরকে দেখে, সোমাকে দেখে কি সুন্দর দেখতে হয়েছে সোমা, এমনি ছোটো থেকে মিষ্টি দেখতে ছিল, কিন্তু এখন যেন আরও রূপ যেন ওর ফেটে পড়ছে। ওকে দেখে আমার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। ওকে ধরে ঘরে নিয়ে গেলাম, চল মা, এতদিন পরে তোর সঙ্গে আমার দেখা। ও বলে, হ্যাঁ ম্যাডাম, আমার অনেক ভুল আছে, আমি আপনার সঙ্গে দেখা করতে পারিনি, দেখা করতে আসিও নি। আসলে আমরা তো এখানে ছিলাম না, অনেকটা দূরে চলে গেছিলাম, যেহেতু ও ট্রান্সফার হয়ে গেছিলো সেখানে থাকতাম। তবু ম্যাডাম আপনার সঙ্গে দেখা করাটা আমার ভীষণ উচিত ছিল, কারণ আজ আপনি যদি আমাকে এই জায়গাটায় না আনতেন, আমি কোনোভাবেই আজ এই জায়গাটায় পৌঁছাতে পারতাম না। শুধু আপনার আশীর্বাদের হাতটা আমার মাথায় ছিল বলে আজ আমি এই জায়গাটায়। আমি বোধহয় খুবই মানে বেইমানি মতো কাজ করেছি আপনার সঙ্গে। না না, তুই ওইরকম করতেই পারিস না, তুই ভীষণ ভালো, তুই আমার মা। হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, আমি এবার থেকে আপনার সঙ্গে একদম ঠিকঠাক যোগাযোগ রাখবো। আর ও বলেছে আপনার সঙ্গে এসে দেখা করবে। ও আমাকে বলেছে যে তুমি তোমার ম্যাডামের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে, যে মানুষটা না থাকলে তোমার জীবনে ভালো কিছু হতো না। তোমার এই যে তুমি যে একটা ভালো ছাত্রী, তার প্রদীপটা এত সুন্দরভাবে জ্বলতো না, সেটা হয়তো কোনো একদিন নিভে যেত কোনো একটা জায়গায়। তাই এই ম্যাডামকে তুমি যেভাবে মনে রাখো, তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি কর্তব্য, এগুলো করতে তুমি কখনো ভুলো না। তোরা খুব ভালো থাকিস, তুই এসেছিস আমি খুব খুশি হয়েছি। সারাটা জীবন বরকে নিয়ে, ছেলেকে নিয়ে, সবাইকে নিয়ে ভীষণ ভালো থাকিস। আমি এটাই চেয়েছিলাম, তুই ভীষণ সুখী হোস। ছোট থেকে অনেক কষ্ট করেছিস, আর কোনো কষ্ট যেন তোকে ছুঁতে না পারে, এটাই তোকে আশীর্বাদ করি। তুই ভীষণ ভালো থাকিস।